ঢালিউডের মেগাস্টার শাকিব খাঁন রিমা খারলান কসমেটিক্স ব্যবসার সাথে যুক্ত হওয়ার সাথে সাথে নতুন নতুন চমক দিলেন বাংলাদেশের মানুষদেরকে। সবচেয়ে নামি দামি কোম্পানি রিমা খারলান, তারা শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ না থেকে এবার তারা বিপিএলের দল ঢাকা ক্যাপিটালস কিনেছেন। শাকিব খানের এই কোম্পানি ক্রিকেট প্রেমীদেরকে নতুন নতুন সুখবর দিলেন। কলকাতা নাইট রাইডার্সের সাথে মিটিং করেছেন শাকিব খাঁন। ঢাকা ক্যাপিটাল যদি এবার আসরে চ্যাম্পিয়ন হয়, তাহলে মিরপুরে হতে পারে ঢাকা ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ। এবার বিপিএলে ঢাকা ক্যাপিটালসকে সবার সমর্থন করা উচিত, কারণ ক্রিকেটের ইতিহাসে বাংলাদেশে বিপিএলের কোনো দলের সাথে আইপিএলের কোনো দল এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। এবার এই প্রথম শাকিব খাঁন, শাকিব খানের কোম্পানি বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষদেরকে নতুন চমক দিয়ে হাজির হতে যাচ্ছেন। মেগাস্টার দল যদি চ্যাম্পিয়ন হয়, ঢাকা ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ মিরপুর বসে উপভোগ করতে পারবে সবাই।